আমার ভাইরা লক্ষ্য করুন, আপনি যেখানেই থাকেন না কেন, যত কষ্টে থাকেন না কেন, সকল অবস্থায় শুকরিয়া আদায় করতে হবে একমাত্র আল্লাহ তাআলার। কারণ বান্দা যত শুকরিয়া আদায় করবে, আমার আল্লাহ তাআলা ওই বান্দার উপরে রহমত বরকত তত বেশি নাজিল করে দেবে। আমার ভাইরা, শিক্ষার জন্য ছোট্ট একটা ঘটনা আস্তে করে বলে সামনে অগ্রসর হয়ে যাব। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ের দিকে যখন রওনা দিয়েছেন, রাস্তার মধ্যে তিনজন ব্যক্তির সঙ্গে দেখা হয়ে গেল। প্রথম যে ব্যক্তির সঙ্গে দেখা হয়ে গেল, তিনি ডাক দিয়ে বললেন, আল্লাহর নবী মুসা, আপনি মনে হয় আল্লাহ তাআলার সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ের দিকে যাচ্ছে।
দিকে যাচ্ছে।
তবে একটা কথা শুনুন, যদি আপনার আল্লাহর সঙ্গে কথা হয়, আল্লাহ তাআলার সঙ্গে কথা শেষ করার পর আমার মনের কষ্টের কথাগুলো আপনি আল্লাহর সামনে উপস্থাপন করবেন।
তবে একটা কথা শুনুন, যদি আপনার আল্লাহর সঙ্গে কথা হয়, আল্লাহ তাআলার সঙ্গে কথা শেষ করার পর আমার মনের কষ্টের কথাগুলো আপনি আল্লাহর সামনে উপস্থাপন করবেন।
মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, কি হয়েছে তোমার? লোকটি ডাক দিয়ে বললেন, মুসা আলাইহিস সালাম শুনুন, আল্লাহ তাআলা আমাকে এত সম্পদ দিয়েছেন, এত অর্থ দিয়েছেন, এত ব্যাংক ব্যালেন্সে গাড়ি বাড়ি যা কিছু দিয়েছেন, সব তো আল্লাহ দিয়েছেন।
আল্লাহ দিয়েছে,
আমি যত সম্পদ আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, সমস্ত সম্পদের হিসাব করে যাকাত আদায় করি,
আমাকে দিয়েছে, যাকাত আদায় করি,
তারপরেও সম্পদ কমে না। আল্লাহ তাআলা এত সম্পদ দিয়েছেন, সম্পদের সঠিক হিসাব আমি রাখতে পারি না, ব্যর্থ হয়ে যায়, আমার জন্য বড় কষ্ট হয়ে যায়।
হয়ে যায়, কষ্ট হয়ে যায়।
এই জন্য আল্লাহ তাআলাকে আপনি একটু জানিয়ে দিবেন, এমন কোন কাজ আছে নাকি, এমন কোন আমল আছে নাকি যে আমল করলে আল্লাহ তাআলা আমার সম্পদটা কমায় দেয়।
এই জন্য আল্লাহ তাআলাকে আপনি একটু জানিয়ে দিবেন, এমন কোন কাজ আছে নাকি, এমন কোন আমল আছে নাকি যে আমল করলে আল্লাহ তাআলা আমার সম্পদ
আমার ভাইরা, মানুষ সম্পদের জন্য অস্থির হয়ে যায়, সম্পদের জন্য পাগল পাড়া দিশাহারা, হোশ নাই কেমনে সম্পদ অর্জন করা যায়, হালাল হারাম দেখার কোনো সময় নাই।
আমার ভাইরা, মানুষ অস্থির হয়ে যায়, সম্পদের জন্য পাগল পাড়া দিশাহারা, হোশ নাই কেমনে সম্পদ অর্জন করা যায়, হালাল হারাম দেখার কোনো সময় নাই।
অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা বলছেন, আপনি আল্লাহ তাআলার সঙ্গে কথা শেষ করে আমার মনের কষ্টের কথাটা উপস্থাপন করবেন, কারণ এত সম্পদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দিয়েছেন, আমি সঠিক হিসাব রাখতে পারি না।
অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা বলছেন, আপনি আল্লাহ তাআলার সঙ্গে কথা শেষ করে আমার মনের কষ্টের কথাটা উপস্থাপন করবেন, কারণ এত সম্পদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দিয়েছেন, সঠিক হিসাব রাখতে পারি না।
আমি সঠিক হিসাব রাখতে না পারলে যাকাত দিতে একটু সমস্যা হয়।
আমি সঠিক হিসাব রাখতে না পারলে যাকাত দিতে একটু সমস্যা হয়।
এত সম্পদের হিসাব আমি রাখতে পারি না, কি আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সম্পদ কমিয়ে দিবে, সেই আমলটা কি একটু আমাকে জানাবেন।
এত সম্পদের হিসাব আমি রাখতে পারি না, কি আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সম্পদ কমিয়ে দিবে, সেই আমলটা কি একটু আমাকে জানাবেন।
আমার ভাইরা মুসা আলাইহিস সালাম রওনা দিলেন।
আমার ভাইরা রওনা দিলেন।
কিছু দূরে যাওয়ার পরে আর একজন ব্যক্তিকে লক্ষ্য করে দেখলেন, একজন মহিলা ডাক দিয়ে বলেন, ও মুসা শোনো, আমার মনে হয় তুমি আল্লাহ তাআলার সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ের দিকে রওনা দিয়েছ।
যাওয়ার পরে আরেকজন ব্যক্তিকে লক্ষ্য করে দেখলেন, একজন মহিলা ডাক দিয়ে বলেন, ও মুসা শোনো, আমার মনে হয় তুমি আল্লাহ তাআলার সঙ্গে কথা বলার জন্য পাহাড়ের দিকে রওনা দিয়েছ।
ও মুসা রে শোনো, তবে আল্লাহ তাআলার সঙ্গে কথা শেষ করার পর
তবে আল্লাহ তাআলার সঙ্গে কথা শেষ করার পর
আমার কিছু কথা আছে, যে কথাগুলো তুমি আল্লাহ তাআলার কাছে উপস্থাপন করবে।
আমার কিছু কথা আছে, যে কথাগুলো আল্লাহ তাআলার কাছে উপস্থাপন করবে।
মুসা আলাইহিস সালাম ডাক দেয়া বললেন, কি কথা?
মুসা আলাইহিস সালাম ডাক বললেন, কি কথা?
বৃদ্ধ মহিলা ডাক দেয়া বললেন, মুসা রে শোনো,
বৃদ্ধ মহিলা ডাক বললেন, মুসা রে শোনো,
আল্লাহ তাআলা আমাকে এত দরিদ্র বানিয়েছেন, এত অসহায় বানিয়েছেন, একবার খাইলে আর একবার খাওয়ার ঘরের মধ্যে থাকে না, কোনো রিজার্ভ নাই, সকালে খেলে দুপুরে পাই না, দুপুরে পেলে রাতে অনাহারে থাকি, এত দরিদ্র অসহায় আল্লাহ তাআলা আমাকে বানিয়েছেন।
আল্লাহ তাআলা আমাকে এত দরিদ্র বানিয়েছেন, এত অসহায় বানিয়েছেন, একবার খাইলে আর একবার খাওয়ার ঘরের মধ্যে থাকে না, কোনো রিজার্ভ নাই, সকালে খেলে দুপুরে পাই না, দুপুরে পেলে রাতে অনাহারে থাকি, এত দরিদ্র অসহায় আল্লাহ তাআলা আমাকে বানিয়েছে।
আমার কোনো টাকা নাই, সম্পদ নাই, অর্থ নাই, আমার কোনো ব্যাংক ব্যালেন্স নেই, গাড়ি বাড়ি নাই, মাথা গোজার মতো কোনো ঠাঁই নাই, ছোট্ট একটা করে ঘর, তারপরেও যদি আকাশের মধ্যে মেঘ আসে, মেঘের পরে যদি বৃষ্টি ঝরায়া দেয়, ওই বৃষ্টির পানিতে আমার ঘরটা ভেসে যায়, আমার ঘরের মধ্যে বৃষ্টির পানি পড়ে।
আমার কোনো টাকা নাই, সম্পদ নাই, অর্থ নাই, আমার কোনো নেই, গাড়ি বাড়ি নাই, মাথা গোজার মতো কোনো ঠাঁই নাই, ছোট্ট একটা করে ঘর, তারপরেও যদি আকাশের মধ্যে মেঘ আসে, মেঘের পরে যদি বৃষ্টি ঝরায় ওই বৃষ্টির পানিতে আমার ঘরটা ভেসে যায়, আমার ঘরের মধ্যে বৃষ্টির পানি পড়ে।
এত গরিব মানুষ, নতুন পোশাক কিনতে পারি না, নতুন পোশাক কেনার মতো কোনো টাকা পয়সা আমার নাই।
এত গরিব মানুষ, পোশাক কিনতে পারি না, নতুন পোশাক কেনার মতো টাকা পয়সা আমার নাই।
আল্লাহ তাআলা কেন আমাকে এই দুনিয়ায় এত অসহায় হিসেবে পাঠিয়েছেন, কেন এত গরিব হিসেবে আমাকে পাঠিয়েছে, আপনি কি একটু জানাবেন নাকি?
আল্লাহ তাআলা কেন আমাকে এই দুনিয়ায় এত অসহায় হিসেবে পাঠিয়েছেন, কেন এত গরিব হিসেবে আমাকে পাঠিয়েছে, আপনি একটু জানাবেন নাকি?
এমন কোন আমল আছে নাকি যে আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ভাগ্যটা পরিবর্তন করে দিতে পারে?
এমন কোন আমল আছে নাকি যে আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ভাগ্যটা পরিবর্তন করে দিতে পারে?
এমন কোন আমল আছে নাকি যে আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ধনী বানায় দিতে পারে?
এমন কোন আমল আছে নাকি যে আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিতে পারে?
মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আমি তোমার কথাটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে উপস্থাপন করব।
মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আমি তোমার কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে উপস্থাপন করব।
চলতে চলতে কিছু দূর যাওয়ার পর লক্ষ্য করে দেখে তিন রাস্তার একটি মোড়, আর সেখানে একটি লোক বসা, তার হাতও নাই পাও নাই,
চলতে চলতে কিছু দূর যাওয়ার পর লক্ষ্য করে দেখে তিন রাস্তার একটি মোড়, আর সেখানে একটি লোক বসা, তার হাত নাই পাও নাই,
দুইটা হাত একটা হাতও নাই, দুইটা পা একটি পা নয়।
দুইটা হাত একটা হাত নাই, দুইটা পা একটি পা নয়।
আমার ভাইয়েরা লক্ষ্য করুন, হাত নাই পা নাই, এমন একজন ব্যক্তি তিনি রাস্তার মোড়ের মধ্যে বসা।
আমার ভাইয়েরা লক্ষ্য করুন, হাত নাই পা নাই, এমন একজন ব্যক্তি রাস্তার মোড়ের মধ্যে বসা।
মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, আল্লাহর নবী মুসা রে, মনে হয় আপনি তুর পাহাড়ে যাচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে কথা বলার জন্য, আপনি দয়া করে একটা কথা জানাবেন কি?
মুসা আলাইহিস সালামকে ডাক দেন, আল্লাহর নবী মুসা, পাহাড়ে যাচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে কথা বলার জন্য, আপনি দয়া করে একটা কথা জানাবেন কি?
আল্লাহ তাআলা আমাকে এত অসহায় বানিয়েছে, এমনকি দুইটা হাত পর্যন্ত আমাকে দেয় নাই, দুইটা পা আমাকে দেয় নাই।
আল্লাহ তাআলা আমাকে এত অসহায় বানিয়েছে, এমনকি দুইটা হাত পর্যন্ত আমাকে দেয় না, দুইটা পা আমাকে দেয় না।
হে আল্লাহর নবী মুসা, যখন আমি এখানে বসে থাকি, আকাশে বৃষ্টি হলে বৃষ্টিতে ভিজি, একা একা আমি এখান থেকে সরে অন্য কোথাও যেতে পারি না, ভেজা শরীর নিয়ে বসে থাকি।
হে আল্লাহর নবী মুসা, আমি এখানে বসে থাকি, আকাশে বৃষ্টি হলে বৃষ্টিতে ভিজি, একা একা এখান থেকে সরে অন্য কোথাও যেতে পারি না, শরীর নিয়ে বসে থাকি, আকাশে সূর্যের তাপ দিলে রোদ উঠে গেলে আবার শুকায় যায়।
আকাশের সূর্যের তাপ দিলে রোদ উঠে গেলে আবার ভেজা শরীরটা শুকায় যায়। কেউ যদি আমাকে খাওয়ায় দেয় খায়, কেউ যদি আমাকে এখান থেকে উঠাইয়া অন্য কোথাও নিয়ে যায় যায়।
কেউ যদি আমাকে খাওয়ায় দেয় খায়, কেউ যদি আমাকে এখান থেকে উঠাইয়া অন্য কোথাও নিয়ে যায় যায়।
তাছাড়া আমি একা একা খেতে পারি না, গোসল করতে পারি না, একা একা চলতে পারি না।
তাছাড়া আমি একা একা খেতে পারি না, গোসল করতে পারি না, একা একা চলতে পারি না।
এমন অসহায় হিসেবে আল্লাহ তাআলা আমাকে কেন বানিয়েছে, কারণটা কি আপনি কি জানাবেন নাকি?
এমন অসহায় হিসেবে আল্লাহ তাআলা আমাকে কেন বানিয়েছে, কারণটা কি আপনি কি জানাবেন নাকি?
মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, শোনো, আমি তোমাদের তিনজনের প্রশ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ছড়ে দেব।
মুসা আলাইহিস সালাম ডাকতে বললেন, শোনো, আমি তোমাদের তিনজনের প্রশ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ছেড়ে দেব।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাম কথা বলতে বলতে এক পর্যায়ে যখন কথা শেষ, তখন আল্লাহ সুবহানাহু তাআলাকে জানাচ্ছেন, আল্লাহ তাআলা তোমার সঙ্গে কথা বলার জন্য আসার সময় তোর পাহাড়ের দিকে যখন আমি রওনা দিয়েছি, মাঝখানে তিনজন ব্যক্তির সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে এবং তাদের তিনটা অভিযোগ রয়েছে, তিনটা কথা রয়েছে, তিনটি প্রশ্ন, আপনি কি তাদের প্রশ্নের উত্তর দেবেন নাকি?
মুসা আলাইহিস সালাম কথা বলতে বলতে এক পর্যায়ে যখন কথা শেষ, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জানাচ্ছেন, আল্লাহ তাআলা তোমার সঙ্গে কথা বলার জন্য আসার সময় তোর পাহাড়ের দিকে যখন আমি রওনা দিয়েছি, মাঝখানে তিনজন ব্যক্তির সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে এবং তাদের তিনটা অভিযোগ রয়েছে, তিনটা কথা রয়েছে, তিনটি প্রশ্ন, আপনি কি তাদের প্রশ্নের উত্তর দেবেন নাকি?
আল্লাহ তাআলা জানেন। তারপরে বলেন, মুসা বলো।
আল্লাহ তাআলা জানেন। তারপরে মুসা বলো,
মুসা আলাইহিস সালাম জানিয়ে দিলেন, আল্লাহ তাআলা, আমি যখন তোর পাহাড়ের দিকে রওনা দিয়েছি, আপনার এমন একজন বান্দা, যে বান্দা আমাকে প্রশ্ন ছুড়ে দিয়েছেন, ও মুসা রে, তুমি আল্লাহকে গিয়া বলবা, আল্লাহ তাআলা আমাকে এত সম্পদ দিয়েছেন, এত অর্থ সম্পদ, ব্যাংক ব্যালেন্স, বাড়ি গাড়ি সব কিছু দিয়েছেন, আমি সঠিকভাবে যাকাত দেওয়ার পরেও আমার অর্থ বিন্দু মাত্র কমে না, আমার অর্থ শুধু বেড়ে যায়, সম্পদ শুধু বেড়ে যায়, এই সম্পদ কমানোর কোনো আমল আছে নাকি?
মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলা আমি যখন পাহাড়ের দিকে রওনা দিয়েছি, আপনার এমন একজন বান্দা, যে বান্দা আমাকে প্রশ্ন ছুড়ে দিয়েছে, ও মুসা, তুমি আল্লাহকে গিয়া বলবা, আল্লাহ তাআলা আমাকে এত সম্পদ দিয়েছেন, এত অর্থ সম্পদ, বাড়ি গাড়ি সব কিছু দিয়েছেন, আমি সঠিকভাবে যাকাত দেওয়ার পরেও আমার অর্থ বিন্দুমাত্র কমে না, আমার অর্থ শুধু বেড়ে যায়, সম্পদ শুধু বেড়ে যায়, সম্পদ কমানোর কোনো আমল আছে নাকি?
আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও আমার নবী মুসা রে শোনো, তুমি আমার বান্দাকে গিয়ে বলবা, আমার ওই বান্দা, তাকে আমি যত সম্পদ দিয়েছি, অর্থ দিয়েছি, ব্যাংক ব্যালেন্সে যা কিছু দিয়েছি, আমার বান্দা প্রত্যেকটা সম্পদের হিসাব করে যাকাত আদায় করে, আর আমি যত সম্পদ দিয়েছি প্রতিনিয়ত আমার বান্দা আমার শুকরিয়া আদায় করে।
আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও আমার নবী মুসা রে তুমি আমার বান্দাকে গিয়ে বলবা, আমার ওই বান্দা তাকে আমি যত সম্পদ দিয়েছি, অর্থ দিয়েছি, যা কিছু দিয়েছি, আমার বান্দা প্রত্যেকটা সম্পদের হিসাব করে যাকাত আদায় করে, আর আমি যত সম্পদ দিয়েছি আমার বান্দা আমার শুকরিয়া আদায় করে।
আমার বান্দাকে বলে দিবা, যদি আমার বান্দা আমার শুকরিয়া আদায় করা বন্ধ করে দেয়, আর যাকাত বন্ধ করে দেয়, আমি আল্লাহ তাআলা ওই বান্দার সম্পদগুলো কমায়া দেব।
আমার বান্দাকে বলে দিবা, যদি আমার বান্দা আমার শুকরিয়া আদায় করা বন্ধ করে দেয়, আর যাকাত বন্ধ করে দেয়, আমি আল্লাহ তাআলা ওই বান্দার সম্পদগুলো কমায়া দেব।
কিন্তু যতক্ষণ পর্যন্ত বান্দা বেশি বেশি শুকরিয়া আদায় করবে আর সঠিকভাবে যাকাত দেবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সম্পদ কমানো তো দূরের কথা, বাড়াতেই থাকবো, বাড়াতেই থাকবো।
কিন্তু যতক্ষণ পর্যন্ত বান্দা বেশি বেশি শুকরিয়া আদায় করবে আর সঠিকভাবে যাকাত দেবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সম্পদ কমানো তো দূরের কথা, বাড়াতেই থাকবো, বাড়াতেই থাকবো।
জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখান থেকে এক নাম্বার শিক্ষা হচ্ছে,
এখান থেকে এক নম্বর শিক্ষা হচ্ছে,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যে টাকা পয়সা অর্থ সম্পদ যতটুকু দিয়েছেন তার উপরে সন্তুষ্ট থাকতে হবে এবং বেশি বেশি শুকরিয়া আদায় করতে হবে এবং সঠিক হিসাব রেখে যাকাত আদায় করতে হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যে টাকা পয়সা অর্থ সম্পদ যতটুকু দিয়েছেন তার উপরে সন্তুষ্ট থাকতে হবে এবং বেশি বেশি শুকরিয়া আদায় করতে হবে এবং সঠিক হিসাব রেখে যাকাত আদায় করতে হবে।
যদি এই দুইটা কাজ করতে পারেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সম্পদ বাড়িয়ে দেবেন।
যদি এই দুইটা কাজ করতে পারেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সম্পদ বাড়িয়ে দেবেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
দুই নম্বর প্রশ্ন হলো আল্লাহ তাআলার কাছে
দুই নম্বর প্রশ্ন হলো আল্লাহ তাআলার কাছে
মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ তাআলা দ্বিতীয় নম্বর ব্যক্তি অভিযোগ করেছেন, আপনি দুনিয়াতে তাকে এত অসহায় বানিয়েছেন, তাকে টাকা পয়সা অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্স বাড়ি গাড়ি কিছুই দেন নাই।
মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ তাআলা দ্বিতীয় নম্বর ব্যক্তি অভিযোগ করেছেন, আপনি দুনিয়াতে তাকে এত অসহায় বানিয়েছেন, তাকে টাকা পয়সা সম্পদ বাড়ি গাড়ি কিছুই দেন নাই।
আল্লাহ গো, আপনার বান্দা আফসোস করে বলেছে, এমন কোন আমল আছে নাকি যে আমল করলে তার ভাগ্যটা পরিবর্তন হতে পারে, তার সম্পদটা বৃদ্ধি হতে পারে?
আল্লাহ আপনার বান্দা আফসোস করে বলেছে, এমন কোন আমল আছে নাকি যে আমল করলে তার ভাগ্যটা পরিবর্তন হতে পারে, তার সম্পদটা বৃদ্ধি হতে পারে?
আল্লাহ তাআলা বলে, মুসা রে, আমার বান্দাকে গিয়া বলবা আমি তাকে যে অবস্থায় রেখেছি সেই অবস্থায় যেন বেশি বেশি শুকরিয়া আদায় করে।
আল্লাহ তাআলা বলে, মুসা রে, আমার বান্দাকে গিয়া বলবা আমি তাকে যে অবস্থায় রেখেছি সেই অবস্থায় যেন শুকরিয়া আদায় করে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন
আপনাকে যে অবস্থায় দ্বিতীয় নাম্বার শিক্ষা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে টাকা দেন নাই, সম্পদ দেন নাই, অর্থ দেন নাই, ব্যাংক ব্যালেন্স বাড়ি গাড়ি কিছু দেন নাই, যতটুকু দিয়েছেন তার ওপরেই আপনার সন্তুষ্ট থাকেন আর বেশি বেশি শুকরিয়া আদায় করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সম্পদ বাড়িয়ে দিবে।
আপনাকে যে অবস্থায় দ্বিতীয় নম্বর শিক্ষা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে টাকা দেন নাই, সম্পদ দেন নাই, অর্থ দেন নাই, ব্যাংক ব্যালেন্স বাড়ি গাড়ি কিছু দেন নাই, যতটুকু দিয়েছেন তার ওপরেই আপনি সন্তুষ্ট থাকেন আর বেশি বেশি শুকরিয়া আদায় করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সম্পদ বাড়িয়ে দেবেন।
জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তিন নম্বর প্রশ্ন হলো আল্লাহ তাআলা
তিন নম্বর প্রশ্ন আল্লাহ তাআলা
আপনি আপনার এমন একজন বান্দাকে দুনিয়াতে পাঠিয়েছেন যে বান্দার হাত দেন নাই, পা দেন নাই, বান্দা নিজে নিজে চলতে পারে না, নিজে নিজে খেতে পারে না, নিজে নিজে গোসল পর্যন্ত করতে পারে না।
বান্দাকে দুনিয়াতে পাঠিয়েছেন যে বান্দার হাত দেন নাই, পা দেন নাই, বান্দা নিজে নিজে চলতে পারে না, নিজে নিজে খেতে পারে না, নিজে নিজে গোসল পর্যন্ত করতে পারে না।
বান্দাকে যেখানে রাখা হয় সেখানে পড়ে থাকে, আপনার বৃষ্টিতে ভেজে আপনার রোদের তাপে আবার শুকায়া যায়।
বান্দাকে যেখানে রাখা হয় সেখানেই পড়ে থাকে। আপনার বৃষ্টিতে ভেজে আপনার রোদের তাপে শুকায় যায়।
এমন অসহায় বান্দাকে আপনি দুনিয়ার জমিনে কেন পাঠালেন?
এমন অসহায় বান্দাকে আপনি দুনিয়ার কেন পাঠালেন?
উদ্দেশ্যটা কি? এই জন্য আফসোস করেছে।
উদ্দেশ্যটা কি? এই জন্য আফসোস করেছে।
মুসা আলাইহিস সালাম বলে, ও আল্লাহ রাব্বুল আলামিন, আপনার বান্দাকে কেন পাঠিয়েছেন?
মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার বান্দাকে কেন পাঠিয়েছেন?
হাত নাই, পা নাই, অসহায় বান্দা চলতে পারে না, খেতে পারে না, তিন রাস্তার মোড়ে বসে বসে বৃষ্টির পানিতে ভেজে আবার রোদে উঠলে শুকায়া যায়।
হাত নাই, পা নাই, অসহায় বান্দা চলতে পারে না, খেতে পারে না, তিন রাস্তার মোড়ে বসে বসে বৃষ্টির পানিতে ভেজে আবার রোদে উঠলে শুকায় যায়।
মানুষ খোয়া দিলে খায়, মানুষ এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে গেলে যায়, না হলে সেখানে অবস্থান করে।
মানুষ দিলে খায়, মানুষ এক স্থান নিয়ে গেলে যায়, সেখানে অবস্থান করে আফসোস করে বলেছে, আপনি তাকে কেন দুনিয়ার জমিনে পাঠিয়েছেন?
আফসোস করে বলেছে, আপনি তাকে কেন দুনিয়ার জমিনে পাঠিয়েছেন? আল্লাহ তাআলা বলে, মুসা শোনো, আমি আমার বান্দাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছি, বান্দার হাত দেয় নাই, পা দেয় নাই, অঙ্গ প্রত্যঙ্গ কিছুই দেয় নাই, বান্দাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছি, তারপরও বান্দা আফসোস করে।
আল্লাহ তাআলা বলে, মুসা, আমি আমার বান্দাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছি, বান্দার হাত দেয় নাই, পা দেয় নাই, অঙ্গ কিছুই দেয় নাই, বান্দাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছি, তারপরও বান্দা আফসোস করে।
আমার ওই বান্দাকে গিয়া বলবা, আমি যখন জাহান্নাম বানিয়েছি ওই জাহান্নামের মধ্যে একটা গর্ত বানিয়ে দিয়েছি, জাহান্নামের ওয়ালের মধ্যে দেওয়ালের মধ্যে একটি গর্ত তৈরি করেছি।
আমার ওই বান্দাকে গিয়া বলবা, আমি যখন জাহান্নাম বানিয়েছি ওই জাহান্নামের মধ্যে একটা গর্ত বানিয়ে দিয়েছি, জাহান্নামের দেওয়ালের মধ্যে একটি গর্ত তৈরি করেছি।
আমার বান্দা আমার উপরে অসন্তুষ্ট হয়েছে, বেজার হয়েছে, শুকরিয়া আদায় করে নাই, এই জন্য আমার বান্দাকে গিয়ে বলে দিবা, ওই জাহান্নামের ছিদ্রটা বন্ধ করার জন্য আমি ওই বান্দাকে বানিয়েছি।
আমার আমার উপরে অসন্তুষ্ট হয়েছে, বেজার হয়েছে, আদায় করে নাই, এই জন্য আমার বান্দাকে গিয়ে বলে দিবা, ওই জাহান্নামের ছিদ্রটা বন্ধ করার জন্য আমি ওই বান্দাকে বানিয়েছি।
জোরে জোরে বলুন নাউজুবিল্লাহ।
জোরে জোরে
কথা বোঝাতে পেরেছি আপনাদের?
কথা বোঝাতে পেরেছি আপনাদের?
তাহলে ওনার হাত নাই, যার হাত নাই সে বোঝে হাতের কতটা মায়া, যার পা নাই সে বোঝে পায়ের কতটা মায়া, কতটা প্রয়োজন, যার চোখ নাই অন্ধ সে বোঝে চোখের কত দাম।
তাহলে যার হাত নাই, যার হাত নাই সে বোঝে হাতের কতটা মায়া, যার পা নাই সে বোঝে পায়ের কতটা মায়া, কতটা প্রয়োজন, যার চোখ নাই অন্ধ সে বোঝে চোখের কত দাম।
এখানে বোঝাচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, বান্দা তোমাকে হাত দেই নাই, পা দেই নাই, অসহায় হিসেবে তোমাকে পাঠিয়েছি, তারপরেও তো আল্লাহর দুনিয়াতে তুমি এসেছো, আল্লাহর এই অসংখ্য নিয়ামতগুলো তুমি দেখার মতো একটা সুযোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে করে দিয়েছেন।
এখানে বোঝাচ্ছে অসহায় হিসেবে তোমাকে পাঠিয়েছি, তারপরেও তো দুনিয়াতে তুমি এসেছো, আল্লাহ এই অসংখ্য নিয়ামতগুলো তুমি দেখার মতো একটা সুযোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে করে দিয়েছেন।
জোরে বলেন ঠিক কি না?
জোরে বলেন ঠিক কি না?
এটা পাওয়ার পরেও তুমি অসন্তুষ্ট হয়েছো, বেজার হয়েছো, তুমি শুকরিয়া আদায় করো নাই।
এটা পাওয়ার পরেও তুমি অসন্তুষ্ট হয়েছো, বেজার হয়েছো, শুকরিয়া আদায় করো নাই।
এই জন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম তৈরি করেছি, আর জাহান্নামের ওয়ালের মধ্যে একটি ছিদ্র রেখে দিয়েছি, তোমার মাধ্যমে সে ছিদ্রটা পরিপূর্ণ করা হবে।
এই জন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম তৈরি করেছি, আর জাহান্নামের ওয়ালের মধ্যে ছিদ্র রেখে দিয়েছি, তোমার মাধ্যমে সে ছিদ্রটা করা হবে।
জোরে বলেন নাউযুবিল্লাহ।
না।